আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকালবেলায় আমাদের একটি গাড়ি সেল হয়ে গেল। এই গাড়িটির ভিডিও কিন্তু আমরা একদিন আগেই কিন্তু দিছিলাম। এই গাড়িটা আমরা ভিডিও করছিলাম, তো বা ভিডিও দেখে ভাইরা কিন্তু মূলত আসছে। তো আইসা গাড়িটা ভাইরা ক্রয় করে নিয়ে গেল। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বাড়াবো না, আমরা এখন মূল ভিডিওতে চলে যাব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাইজানের নামটা জানো কি?
মোহাম্মদ সেফাত,
মোহাম্মদ সেফাত। আপনি কোথা থেকে আসছেন?
মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে আসছেন। তো আপনি তো আমাদের কাছ থেকে হিরো গাড়িটা কিনলেন, তো এই গাড়িটা কত টাকা দিয়ে কিনলেন?
জি জি, এক লক্ষ টাকা দিয়ে।
এক লক্ষ টাকা দিয়ে। তো গাড়িটা তো আপনি দেখে নিয়েছেন, গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে, গাড়িটা তো আপনার পছন্দ হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন, তো ভাইরা মানিকগঞ্জ থেকে এসে গাড়িটা নিয়ে গেল। আপনারা যদি চান আমাদের কাছ থেকে এই ধরনের গাড়ি নেবেন তাহলে অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে কিন্তু এই ধরনের গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো ভাই, যদি অন্য কোনো ভাইরা আমাদের কাছে আসতে চায় তারা কি এখানে আসতে পারে, নাকি এখানে আসলে কোনো সমস্যা হবে?
জি ইনশাল্লাহ। না না, জি
আসতে পারে, সমস্ত জায়গা থেকে আসতে পারে।
জি জি।
তো প্রিয় দর্শক, আপনারা সবাই শুনলেন, আপনারা চাইলে আসতে পারেন। আমরা কিন্তু চৌষট্টি জেলার ভিত্তিতে গাড়ি কিন্তু বিক্রি করে থাকি। আপনি চাইলে কুরিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যার যে গাড়ি লাগবে ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।